আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন ম্যাথ নিয়ে আসছি। এটা ফিজিক্সের ক্ষেত্রেও আছে, এটা কেমিস্ট্রির ক্ষেত্রেও আছে। এটা আসলে আদর্শ গ্যাসের ম্যাথ। তো আদর্শ গ্যাসের চ্যাপ্টারটা আসলে ফিজিক্স কেমিস্ট্রি দুইটাতেই কাজে লাগে। তো এটা একটা বই থেকে, বিদেশি বই রিলেটেড বই থেকে নিয়েছি। ম্যাথটা খুবই ইন্টারেস্টিং। তোমরা আসলে এই টাইপের এই কনসেপ্টটা আসলে অ্যাডমিশনের আগে কেউ খুব একটা জানে না। তো তোমরা HSC 25-26 যারা আছো তারা এটা ম্যাথটা করে রাখলে মানে একটু আগে থাকবে আর কি অন্যদের থেকে। দেখা যাবে মানে তোমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে, মানে অ্যাডমিশনের সময় যা তুমি ম্যাথটা আগে থেকেই করে আসছো। তো দেখো, আশা করি ভালো লাগবে। এখানে কি বলছে দেখো, পঞ্চগড়ে শীতকালে কোনো এক স্থানে ঘরের তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, ওই ঘরে 250 মোল গ্যাস আছে। ঘরটিতে একটি হিলিয়ামের সিলিন্ডার ছিল যার গাত্র অন্তরক পদার্থ দিয়ে তৈরি, মানে এখানে কোনো ধরনের শক্তির আদান প্রদান হবে না। আচ্ছা, সিলিন্ডার 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 5 মোল এই হিলিয়াম গ্যাস ছিল। ঘটনাক্রমে সিলিন্ডারের মুখ খুলে গেল। আচ্ছা, ফলে হিলিয়াম বায়ুর সাথে মিশলো। এখন বায়ুর তাপমাত্রা কত হবে? মনে করো বায়ুর পুরোটা হচ্ছে N2। এখানে কিন্তু এইখানে যে বলছে গ্যাস 250 মোল, তোমরা শুরুর দিকে মনে করবা যে যেহেতু ঘরের মধ্যে 250 মোল আছে, এটার মধ্যে আর্গন আছে, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন সবই আছে, কিন্তু এখানে কিন্তু শেষে এই কথাটা বলে দিয়েছে যাতে তোমাদের ম্যাথটা সহজ হয়। তো ওই জন্যই এই কথাটা বলে দিয়েছে যে এখানে পুরোটাই হচ্ছে নাইট্রোজেন। আচ্ছা, এখন আমি নাইট্রোজেনের আর হিলিয়ামের এফটা লিখে রাখছি। তো আমি একটু মুছে নিই, আমার ডাস্টারটা গেল কই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা একটু মুছে নিই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এখন শুরু করি। এখানে আমি কি দিয়ে করবো? এখানে সবার একটা কমন ভুল হয়, ওটা আমি দেখাই দিই আগে। যেমন সবাই দেখবা এই ম্যাথটা দেখার পরে সর্বপ্রথম সবার মাথায় হিট করবো হচ্ছে এটা, যে মানে এই সূত্রটা দিয়ে সাম ইন্টু টি, এই সূত্রটা দিয়ে এই ম্যাথটা করবো। যেহেতু তোমরা অনেকেই জানো না, তো অনেকের মাথায় এটা হিট করবে, কিন্তু আসলে কি এই মানে এরকম কোনো সূত্র কি আছে? সূত্র আছে হচ্ছে এরকম N1 T1 is equal to N2 T2, যখন PV, তারপর হচ্ছে আর কি PV আর তো কনস্ট্যান্ট থাকবে, PV হচ্ছে কনস্ট্যান্ট, তখন এই সূত্রটা খাটে, কিন্তু এইটা কোনো সূত্র নাই। সো এটা খেয়াল রাখবা। তো ম্যাথটা আসলে এইভাবে করা যাবে না। ম্যাথটা এখানে যে শক্তির কথা বলছে এটা দেখেই তোমার মানে এটা বুঝতে হবে যে এখানে শক্তির কোনো একটা কনসেপ্ট আসবে, নাহলে এত কথা বলতো না শক্তি নিয়ে। একবার বলছে অন্তরক পদার্থ দিয়ে তৈরি, মানে শক্তির আদান প্রদান হবে না। আবার কি বলছে বায়ুর সাথে মিশছে। আচ্ছা, এটুকু আর কিছু তো বলে নাই। হুম হুম তাহলে এখানে আমাকে বুঝতে হবে যে এখানে শক্তির কনসেপ্ট আমাকে আনতে হবে। আচ্ছা, এখন শক্তির ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা কাজে লাগবে।
ম্যাথ কেমিস্ট্রির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আসলে আমরা 3 by divide by 2 দিয়েই করে ফেলি, মানে F is equal to 3 ধরেই করে ফেলতি। বাট ফিজিক্সের ক্ষেত্রে মানে যদি ম্যাথটা পরীক্ষায় আসে রিটার্নে, তখন তো আর লেখা থাকবে না, তখন তো লেখা থাকবে মানে ফিজিক্সের নাকি ম্যাথের, ওটা তো লেখা থাকবে, তো ওই হিসেবে তুমি আগাইতে পারো। নর্মালি বললে হবে, স্যাররা নাম্বার দিয়ে দিবে, স্যাররা বুঝবে। আচ্ছা, তো যাই হোক, আমি ম্যাথটা করি এবার। এখানে তাহলে আমার শক্তির কনসেপ্ট আনতে হবে, যেহেতু এখানে শক্তির কোনো ধরনের আদান প্রদান হচ্ছে না, পুরোটাই শক্তি হচ্ছে গতিশক্তি, এখানে কোনো ধরনের বিভব শক্তি নাই। আদর্শ গ্যাসের এটা একটা বৈশিষ্ট্য ছিল, তো ওইখান থেকে আমি শক্তির সংরক্ষণশীলতা খাটাবো। শক্তির সংরক্ষণশীলতা হতে, এটা হলো গতিশক্তির সংরক্ষণশীলতা, শক্তি সংরক্ষণশীলতা লিখলে হবে, সমস্যা নাই। এখন এখানে কিন্তু এফ এর একটা হিসাব আছে, তো ওইভাবে আমি লিখবো। তাহলে আমি প্রথমে লিখলাম হচ্ছে 3 divided by 2 into helium আছে কত মোল, হিলিয়াম আছে 5 mole, 5 into N R into T, 5 mole helium আছে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে আমি মানটা বসাই দিলাম, প্লাস ওটা হবে যে 5, এগুলো আশা করি মুখস্থ আছে, 5 ডিভাইডেড বাই 250 ইন্টু আর ইন্টু 0 ডিগ্রি হচ্ছে 273 কেলভিন। এখন আমাকে তাপমাত্রা বাইর করতে হবে। তাপমাত্রা মানে হচ্ছে কমন তাপমাত্রা, মিশার পরে যে তাপমাত্রা ওইটা, এই দুটো তো বসবেই আগের মতো, ইন্টু তাপমাত্রা ছাড়া সব কিছুই বসবে, 5 into R plus 5 divided by 2 into 250 into R. এরপর আমি সুন্দর মতো তাপমাত্রা পেয়ে যাব। আমি যদি ক্যালকুলেটারে বসাই, 8.314 into 333 plus 5 divided by 2 into 250 into 8.314 into 273, তারপর হচ্ছে x into 3 divided by 2 into 8.314 into 5 plus 5 divided by 2 into 250 into 250 into 8.314। তাহলে আমার অ্যান্সারটা আসবে হচ্ছে, আমি এটা কেলভিনে বের করছি, 273.7114।
7114 কেলভিন। যেহেতু সব কিছু কেলভিনে বের করছি, এটাও কেলভিনেই বের হবে। তো এই ম্যাথটা আসলে এইভাবেই করতে হবে। এইখানে আমি শক্তি সংরক্ষণটা খাটাই ম্যাথটা করবো, কারণ কি, কারণ এখানে এক হচ্ছে এখানে বলেই দিছে শক্তির কথা অনেকবার বলছে, তার উপর কথা হচ্ছে আদর্শ গ্যাসের ম্যাথের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে আমার গতিশক্তি সংরক্ষণশীল থাকবে, মানে এটার ক্ষয়টা কিছু হবে না। আবার এখানে বলেই দিছে যে অন্তরক পাত্র দিয়ে তৈরি, ক্ষয়টা জীবন ক্ষত হওয়ার সম্ভাবনা নাই। তাহলে তার উপর শক্তি সংরক্ষণটা কেমনে খাটাইছি, এটা আসলে গতিশক্তি সংরক্ষণশীলতা, যেহেতু পুরোটাই হচ্ছে গতিশক্তি, কোনো স্থিতিশক্তি বা হচ্ছে বিভব শক্তি নাই, তো তার কারণে আমি মানে সংরক্ষণশীলতা খাটাতে পারছি। তো এইটা হচ্ছে অ্যান্সার। আর এটা যদি আমি ইয়াতে নিয়ে যাই, আচ্ছা ইয়াতে নেওয়ার দরকার নাই, আমি সবগুলো কেলভিনে রাখছি, এটাও কেলভিনে থাক। তো আসলে ম্যাথটা বুঝতে পারছো, ম্যাথটা বুঝতে পারলে তোমার ফ্রেন্ডদের সাথে তুমি শেয়ার করতে পারো, আর আমাদের ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে পারো, লাইক দিতে পারো। তো তোমার যে কোনো সমস্যায় আমাদেরকে পাশে পাবা, আর এটা একাডেমিক সমস্যা হোক বা হচ্ছে তোমার ম্যাথ রিলেটেড সমস্যা হোক, আমাদেরকে জানাতে পারো। তো আশা করি ভালো লাগছে ভিডিওটা। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায়।